দ্য হান্ড্রেডের একটি ম্যাচে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক বেন স্টোকস। আগামী ২১ আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলতে নামবে ইংলিশরা। তার আগে স্টোকসের এই ইনজুরি চিন্তা বাড়িয়েছে ইংলিশ দলটির। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটি অনুষ্ঠিত হবে আগামী ২১ আগস্ট ম্যানচেস্টারে। ২৯ আগস্ট লর্ডসে শুরু হবে দ্বিতীয় টেস্ট এবং আগামী ৬ সেপ্টেম্বর তৃতীয় ও সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে লন্ডনের কেনিংটন ওভালে। তবে লঙ্কানদের বিপক্ষে টেস্ট সিরিজে স্টোকসকে দলে পাওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। গতকাল রাতে দ্য হান্ড্রেডে ম্যানচেস্টার অরিজিনালসের বিপক্ষে ম্যাচে নর্দার্ন সুপারচার্জার্সের ব্যাটিংয়ের সময় চোটে পড়ে মাঠ ছাড়তে হয় ইংল্যান্ডের টেস্ট অধিনায়ককে। ২১ আগস্ট থেকে শুরু শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে খেলতে পারবেন কিনা সেটি নিশ্চিত নয়। শঙ্কা আছে তিন টেস্টের পুরো সিরিজ মিস করারও। চোট পেলে সাথে সাথে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। পরে দেখা যায় ক্রাচের সাহায্যে তিনি হেঁটে বেড়াচ্ছেন। হ্যারি ব্রুক জানিয়েছেন, স্টোকসের চোট আরও খারাপ হতে পারে। ম্যাচ শেষে ব্রুক বলেন, দুর্ভাগ্যবশত তাকে খুব একটা ভালো দেখাচ্ছে না। আগামীকাল তার স্ক্যান করানো হবে, দেখা যাক কি হয়। এর আগে বাঁ হাতে চোট পান তিনি, এরপর এখন আরও একটি চোটে পড়লেন স্টোকস, যে কারণে বেশ কয়েক দিন তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে এবং কি শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচেও তাকে পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। এমনকি লঙ্কানদের বিপক্ষে জ্যাক ক্রাউলেকেও দলে পাবে না ইংল্যান্ড।